নবগ্রামের আর্মি ক্যাম্প সংলগ্ন রাজ্য সড়কে দাঁড়িয়ে থাকা ট্রাক্টর গাড়ির পিছনে ধাক্কা মেরে মৃত্যু হল এক বাইক আরোহীর। জানা যায়, বুধবার সন্ধ্যে 6টা নাগাদ নবগ্রামের পাঁচগ্রামের দিক থেকে সুপ্রিয় মার্জিত নামে বয়স 27-এর এক বাইক আরোহী আসছিল নবগ্রামের দিকে। সেই সময় নবগ্রাম আর্মি ক্যাম্প সংলগ্ন রাজ্য সড়ক এলাকায় দাঁড়িয়েছিল একটি ট্রাক্টর। সেই দাঁড়িয়ে থাকা ট্রাক্টরের পেছনে বাইকে ধাক্কা মারে সুপ্রিয় মার্জিত নামের ওই বাইক আরোহী এবং সেই ধাক্কাতেই মৃত্যু হয় সুপ্রিয় মার্জিত নামের ওই বাইক আরোহীর। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নবগ্রাম থানার পুলিশ এবং ঘটনাটি নিয়ন্ত্রণে আনে। মৃত ওই বাইক আরোহীর নাম সুপ্রিয় মার্জিত, বয়স 27 বছর। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার পারুলিয়া গ্রামে বলে জানা যায়।
ও বাবা রে, ও বাবা, তুমি কি করে পাখি দিলা বাবা রে, ও রে, আমি কি করে বলবো? ও বাবা রে, আমি কি করে, আমি যাবো না, দাঁড়া রে। তুমি বাবা, ও কাকা, তুমি তাই পালালে রে, তুমি কি করে পালালে রে? ওরে তোমার এত সোনার বাটালি কে দেখবে রে? ও রে, আমি কতদিন আলো লেগে কাঁদছি আমরা। ওরে আমাদের সব একে একে পালাতে, আমি অত বাকি আমরা থেকে।
আমরা তো এখানে ছিলাম।
এসে কি দেখলে?
এসে তো এই দেখলাম, যেটা দেখছি সেটা এটা দেখছি।
অ্যাক্সিডেন্ট হয়েছে, কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ট্রাক্টরের সঙ্গে তো, ট্রাক্টরের সঙ্গে তো, ট্রাক্টরের সঙ্গে তো।
না, এখন কি মারা গেছে?
হুম, মারা গেছে ওটা।
তো।